6 বছর আগে মাহেরের প্রেমিকা রোশনিকে ধর্ষণ করা হয়েছিল। এই খবর শোনার পর ঢাকা থেকে সরাসরি হসপিটালে এসেছিল মাহের। বেডে নিশ্চল হয়ে শুয়ে থাকা রোশনির একটি হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলেছিল, "Will you marry me, Roshni?" Roshni উত্তর দেয়নি। তার গাল বেয়ে শুধু দু ফোঁটা জল গড়িয়ে পড়েছিল। মাহের নিঃশব্দে উঠে দাঁড়িয়ে রোশনির মা বোনকে বলেছিল, আগামীকাল আমার অভিভাবক পাঠাবো আন্টি, এঙ্গেজমেন্ট হসপিটালেই হবে। কেবিন থেকে বেরোনোর পথে ওর জলপূর্ণ দুটো চোখ স্পষ্ট দেখেছিলাম আমরা। পরের দিন সকালেই রোশনিকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। মাহেরকে রোশনির মা জানান এঙ্গেজমেন্ট তাদের বাড়িতেই হবে। কথা মতো ঠিক দুপুর 3টায় মা বোনকে পাঠায় মাহের, কিন্তু এঙ্গেজমেন্ট হয়নি। ফোনের স্ক্রিনে ইংরেজি বার্তায় এ পর্যন্ত দেখেই বুক ধরফর শুরু হলো সূচনার। কপাল ঘামছে তার, গলা শুকিয়ে যাচ্ছে। এক ঢোক গিলে দ্রুত টাইপ করল, হলো না কেন? তাড়াতাড়ি বলুন। মিনিট পাঁচেক পর উত্তর এলো, রোশনি সুইসাইড করেছিল। যেই ছেলেটা মেসেজ করেছে তার নাম নিলয়, মাহেরের ঘনিষ্ঠ বন্ধু। মাহেরের মা হামিদা বেগম মাহেরের বিষয়ে সমস্তটা জানাতে বলেছেন নিলয়কে। মাহের সূচনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড হয়েছে গতকাল রাতে। নিলয় মাহের থেকে সূচনার আইডি নিয়ে সকালবেলা নক দিয়েছে। সূচনা ব্যস্ত থাকায় সারাবেলা কথা হয়ে ওঠেনি। কিছুক্ষণ আগে সীমিত পরিচয়ের পাশাপাশি মাহেরের অতীতও জানালো। অতীত নিয়ে কথা বলতে পারে না মাহের। রোশনিকে নিয়ে একটি শব্দও সে উচ্চারণ করতে পারে না। 6 বছর ধরে মাহেরকে কখনো কাঁদতে দেখা যায়নি, রোশনিকে নিয়ে একটি শব্দ উচ্চারণ করতে শোনা যায়নি। ছেলেটা কেমন যেন হয়ে গেছে। উচ্চ মানসিকতার মানুষের অনুভূতিও উচ্চ মানের হয়। মাহেরের জায়গায় অন্য ছেলে হলে নিশ্চয় প্রেমিকার মৃত্যুশোকে পড়াশোনা, পরিবার ভুলে নেশাগ্রস্ত হয়ে জীবনটা ধ্বংস করে দিত। কিন্তু মাহের তা করেনি। সে প্রেমিকাকে ভুলে গেছে কিনা বোঝা যায় না, তার স্মৃতি আঁকড়ে বেঁচে আছে কিনা তাও স্পষ্ট নয়। তাকে কতটুকু ভালোবেসেছিল সেটা যেমন স্পষ্ট নয়, তার জন্য ঠিক কতটা কষ্টে জর্জরিত সেও অজানা। সাদাসিধে মানুষের অনুভূতি হয় রহস্যে ঘেরা। মাহের সাদাসিধে মানুষ, নিজের অমায়িক আচরণের জন্য সকলের শ্রদ্ধা এবং ভালোবাসার পাত্র হয়ে উঠেছে ঠিকই, তবে ব্যক্তিত্ব কঠিন খোলসে মোড়ানো। তার ব্যক্তিত্বের একাংশ সম্পর্কে সকলেই অবগত। প্রফেশনালি সে একজন লেকচারার। সকলের সঙ্গে সৌজন্যপূর্ণ আচরণে, জ্ঞানে, বুদ্ধিতে, দায়িত্ববোধে সদা সর্বদা সক্রিয় ভূমিকা পালন করে।
ফোনের দৃষ্টি নিবদ্ধ রেখে বিচলিত ভঙ্গিতে বসে আছে সূচনা। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, নিঃশ্বাসে অস্থিরতা। পাশের ড্রাইভিং সিটে বসে আছে রুদ্র, এক মনে ড্রাইভ করছে সে। হঠাৎ সূচনার দিকে নজর যেতেই রাশভারী কণ্ঠে প্রশ্ন করল, এসি চলছে তবু ঘামছিস, সমস্যা কি? কিঞ্চিত চমকে সূচনা বলল, কিছু না, কিছু না।
নার্ভাস লাগলে আমি তোর সঙ্গে থাকব। চোখ বড় বড় করে রুদ্রর দিকে তাকালো সূচনা। রুদ্রর দৃষ্টি সম্মুখে স্থির, মুখে গম্ভীর্যতা অবিচল। ড্রাইভ করছে বিরতিহীন। এক ঢোক গিলে বার কয়েক চোখের পলক ফেলল সূচনা। কি বলছে তার ভাই? যার সঙ্গে ছোট বোনের বিয়ের কথা চলছে, তার সঙ্গে প্রাইভেট কথা বলাকালীন সে সঙ্গে থাকবে? তার ভাইটা অমিশুখ, নীরস, আবেগহীন জানত, কিন্তু সম্পর্কের বিষয়গুলোতে এত অজ্ঞ তা তো জানত না। জোরপূর্বক মুখে হাসি আনার চেষ্টা করল সূচনা। বলল, না না, তোমার থাকতে হবে না, আসলে উনি আমার সঙ্গে একান্তে কিছু কথা বলতে চান। ভ্রুকুটি করে তাকালো রুদ্র। বলল, তোরা পরিচিত নস, একান্তে কথা আবার কি? আমি আশপাশেই থাকব। ঢোক গিলল সূচনা। বলল, উনি হয়তো ওনার ব্যক্তিগত বিষয় সম্পর্কে আমাকে কিছু জানাতে চান, তুমি পাশে থাকলে আনইজি ফিল করতে পারে। কুচকানো ভ্রুজোড়া আর সোজা হল না রুদ্রর। লম্বা করে শ্বাস টানল শুধু। ঠোঁট টিপে হাসল সূচনা। সে হাসি রুদ্রর থেকে আড়াল করার জন্য জানালার দিকে মুখ ফেরালো। গাড়ি থামল লেকের পাশের রাস্তাটায়। লেকের ধারে সারি সারি কফি শপ এবং ফুচকার দোকান। এখানে পরিচিত এক কফি শপ রয়েছে সূচনার। তার বান্ধবীর ভাইয়ের কফি শপ এটা। মাঝে মাঝেই বান্ধবী নিয়ে বিকেলবেলা ঘুরতে আসে এবং এই কফি শপেই বসে। গাড়ি থেকে ভাই বোন নেমে দাঁড়াতেই ঝিনুক, পনির সহ আরও অনেকেই এগিয়ে এলো। ঝিনুকের মুখে হাসি যেন উথলে পড়ছে। পান খাওয়া লাল টকটকে ঠোঁটের ফাঁকে আধা সাদা দাঁতগুলো দেখে গা জ্বলে উঠল সূচনার। ক্রোধেনে ফুঁসতে ফুঁসতে ভাইয়ের দিকে তাকালো। ঝিনুকরা ততক্ষণে তাদের সামনে এসে দাঁড়িয়েছে। রুদ্র সূচনার ক্রোধের মাত্রা টের পেল। ঝিনুককে কঠিন একটি ধমক দিয়ে বলল, সামনে এসে দাঁত কালাতে বলেছি, দূরে যা। ঝিনুকের মুখের হাসি নিমিষেই মিলিয়ে গেল। সূচনার দিকে এক পলক তাকিয়ে পনিরের ঘাড়ে থাবা মেরে বলল, তোরে বললাম সূচনা আপা রাগ করব আমাদের দেখলে, শালা তবুও আমারে জোর করলি। পনির বোকার মতো মাথা নাড়াতে নাড়াতে বলল, হ্যাঁ আপা, আমি বলছিলাম এখানে আসতে। আপনি ভালো আছেন আপা? এরা কি পরিমাণ ঢপ মারতে পারে খুব ভালো করেই জানে সূচনা। তাই অগ্নিদৃষ্ট ছুঁড়ে তাকালো পনিরের দিকে। সে দৃষ্টিতে এক নজর তাকিয়েই ঝিনুক, পনির সহ আরও তিনজন ক্ষিপ্র গতিতে পালিয়ে গেল। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল সূচনা। পাছে লোকে তার ভাইকে গুন্ডা মস্তান বলে, সন্ত্রাস হিসেবে খ্যাতি কম নেই এসবে।
এখন আর লজ্জা লাগে না, অভ্যস্ত হয়ে গেছে। তার হবু বর এবং হবু বরের পরিবার এসবে অবগত, তাই বলে ভাইয়ের সাঙ্গপাঙ্গ নিয়ে হবু বরের সঙ্গে মিট করতে আসা সমীচীন নয়ই বটে।
সূচনার বলা নামের কফি শপটার সামনে দাঁড়িয়েছিল মাহের। হঠাৎ দুটো ছেলে মেয়েকে তার দিকে এগিয়ে আসতে দেখল মাহের। মেয়েটার পরনে পার্পেল কালার কারুকার্যে শোভিত থ্রিপিস, মাথায় পার্পেল কালার ওড়না দিয়ে ঘোমটা টানা, পেছনের লম্বা বিনুনির শেষ অংশ হাঁটার তালে তালে কোমরের পাশ দিয়ে সম্মুখে উকি দিচ্ছে ক্ষণে ক্ষণে। লম্বাটে ফর্সা মেয়েটার মায়াবী মুখটা দেখতেই চিনে ফেলল মাহের। হ্যাঁ, এটাই তার হুবু বউ, মায়ের পছন্দের পাত্রী। মনে মনে তিনবার মাশাল্লাহ পড়ল সে। ততক্ষণে রুদ্র সূচনা তার সামনে এসে দাঁড়িয়েছে। সূচনা সালাম দিতেই অমায়িক একটি হাসি উপহার দিয়ে সালাম ফেরালো মাহের। রুদ্রের দিকে হাত বাড়িয়ে দিল হ্যান্ডশেক করার জন্য। স্বভাবতই গম্ভীর মুখে হাত বাড়ালো রুদ্র। প্রথম পরিচিতি শেষে মাহের দুজনকেই কফি শপে ঢুকতে বলল। বয়সের দিকে রুদ্র সূচনা উভয়েই তার ছোট, তাই নাম ধরেই ডাকল। সূচনা ধীর পায়ে কফি শপের দিকে এগোলেও রুদ্র রাশভারী কণ্ঠে বলল, আপনারা কথা বলুন, আমার কিছু কাজ আছে এদিকে। মাহেরকে কথাটা বলে সূচনার দিকে তাকালো, বলল, আমি এদিকটাই আছি, ফোন করিস। সূচনা ঘাড় কাত করল। রুদ্র গম্ভীর চিত্তে মাহেরকে বলল, আসি। মাহের মৃদু ভেসে জবাব দিল, জি, নাইস টু মিট you. বাঁকানো হাসি হেসে বিদায় নিল রুদ্র। কফি শপের ভেতরে গিয়ে বসল মাহের সূচনা। একে অপরের মুখোমুখি বসেছে তারা, মাঝে ব্যবধান শুধু একটি ছোট টেবিলের। দীর্ঘক্ষণ নীরবতায় কাটানোর পর গলা খাঁকড়ি দিয়ে মাহের প্রশ্ন করল, সূচনা, আপনি কি লজ্জা পাচ্ছেন? নিম্নমুখী সূচনা মাথা নাড়িয়ে না বোঝাল। আলতো হেসে মাহের পুনরায় বলল, অস্বস্তি হচ্ছে? এবারও না করতে উদ্যত হল সূচনা। তার পূর্বেই মাহের বলল, হবু বরের সামনে প্রথম আলাপে লজ্জা পাচ্ছেন না একথা হজম করেছি, কিন্তু অস্বস্তি হচ্ছে না এটা কিন্তু হজম হবে না। বুকের খুব গোপন স্থানে কিঞ্চিত শিহরণ জাগল সূচনার। সন্তর্পণে মাথা তুলে তাকালো সম্মুখের মানুষটার দিকে। নিঃসন্দেহে একজন সুদর্শন পুরুষ তার সামনে বসে আছে। সুগঠিতা দেহের বলিষ্ঠ শরীরটা বসে আছে অসাধারণ ভনিতায়। গায়ের রং উজ্জ্বল শ্যাম, ফর্সা বললেও ভুল বলা হবে না। হেয়ার স্টাইল খুবই সাধারণ, ফ্যানের তীব্র বাতাসে সিল্কি কয়েকটা চুল কপাল দিয়ে উড়ছে। গভীর একজোড়া চোখ, নাকের একপাশের কালো তিলটা বেশিই চোখে লাগছে। শেভ করার সময় হয়তো কয়েকদিন পেরিয়ে গেছে। ফর্সা ত্বকের খোঁচা খোঁচা দাড়িগুলো তার সৌন্দর্য যেন দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে।
চোখে মুখে লেপ্টে আছে অমায়িক হাসি। এমন পুরুষদেরই বোধহয় মিস্টার পারফেক্ট বলা হয়ে থাকে।
পাত্র পছন্দ হয়েছে? কেঁপে উঠল সূচনা। দৃষ্টিজোড়া নিমিষেই বেসামাল হয়ে উঠল। মাহের বিচলিত হয়ে বলল, ওহ শিট, লজ্জা দিয়ে ফেললাম। লজ্জা পাবেন না, শান্ত হন। যার সঙ্গে সারা জীবন কাটাবেন তাকে এভাবে দেখে শুনে নেওয়াটাই বেটার। ইতোমধ্যে দুটো কফি দেওয়া হয়েছে ওদের। কফির মগ সূচনার দিকে এগিয়ে মাহের পুনরায় বলল, কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, আমরা কফি খেতে খেতে কথা বলতে পারি। সূচনা মাথা নাড়িয়ে কফির মগ হাতে নিল। মাহেরও কয়েক চুমুক দিয়ে ফেলেছে। হঠাৎ সূচনা বলল, বিয়ের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? মায়ের ছেলের বউ প্রয়োজন, বোনের ভাবি প্রয়োজন, আর আমার একজন বন্ধুরূপী ব্যক্তিগত মানুষ প্রয়োজন। এটাই সিদ্ধান্ত। কিছুক্ষণ আবারও নীরবতা কাটল। কফির মগে আস্তে ধীরে চুমুক দিতে থাকা সূচনার দিকে এক মনে তাকিয়ে মাহের বলল, আপনার মতামত? এক পলক তাকিয়ে কফির মগ টেবিলে রেখে স্বাভাবিক হয়ে বসল সূচনা। ধীরে সুস্থে শান্ত কণ্ঠে বলল, আপনার মতো মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া যে কোনো মেয়েরই ভাগ্যের ব্যাপার। আপনি আমায় বউ হিসেবে গ্রহণ করলে নিজেকে সৌভাগ্যবতীই মনে করব। কিন্তু আমার বিষয়ে পুরোপুরি জানার পর আপনার সিদ্ধান্ত বদলাতেও পারে। নড়ে চড়ে বসল মাহের। বলল, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি, বদলানো সম্ভব না বললেই চলে। আমার দীর্ঘদিনের রিলেশন ছিল। ছিল, নেই তো? বিস্ময়ভীত হয়ে তাকালো সূচনা। ঢোক গিলে বলল, না, আমার আপত্তি নেই। আর কিছু? আমি তাকে ভালোবাসতাম। স্বাভাবিক।
বিয়েতে রাজি হলেও আমার সময় লাগবে। কিসে? আপনাকে স্বামীর স্থান দিতে? বন্ধুর জায়গাটা দিলেই হবে। চাপা নিঃশ্বাস ছাড়ল সূচনা। বলল, আমাকে নিয়ে আপনার কোনো সমস্যাই নেই? সমস্যা থাকবে কেন? আপনার চোখ তো টেরা নয়, নাকও বোচা নয়। আপনার আমাকে নিয়ে সমস্যা আছে কিনা বলুন। বুড়ো বর পেতে আপত্তি নেই তো? আশ্চর্য হয়ে সূচনা বলল, কে বুড়ো আপনি? গুনে গুনে 6 বছরের বড়, 28 বছর বয়সী বুড়ো। মৃদু মৃদু হাসতে লাগল মাহির। সূচনা আহত সুরে বলল, আপনার বয়সে অনেকে 14-15 মেয়ে বিয়ে করে, আমার তো 22 চলছে। তাহলে পারফেক্ট ম্যাচ, কি বলেন? সূচনা পুনরায় মাথা নিচু করল, বলল, একটি প্রশ্ন করি, রাগ করবেন না তো? ওহ ম্যাডাম, প্রথম পরিচয়ে রাগ দেখালে আপনি তো পালিয়ে যাবেন। নির্দ্বিধায় প্রশ্ন করুন। কখনো পারবেন রোশনির জায়গাটা আমাকে দিতে? নিমিষেই স্তব্ধ হয়ে গেল মাহের। সে জানত নিলয় সূচনাকে সবটা জানিয়েছে, যা নিজ মুখে জানানোর সাধ্য তার নেই। তারপরও বুকের ভিতর ভীষণ রকম মোচড়ে উঠল। সত্যি কি পারবে রোশনির জায়গা সূচনাকে দিতে? সূচনা তাকিয়ে আছে মাহেরের দিকে। সত্যি বলতে নিলয়ের মেসেজ পাওয়ার পর থেকে মাহেরের প্রতি অনেক বেশি আগ্রহী হয়েছে সূচনা। যে পুরুষ ধর্ষিত হওয়া নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে, ওই পুরুষের মানসিকতা নিয়ে বিন্দু পরিমাণ সন্দেহ রাখা উচিত নয়।
সূচনাও রাখেনি। বিয়েতে দ্বিধাহীন হয়েছে মাহেরের সত্যিটা জানার পরে। সূচনা উৎসুক নয়নে তাকিয়ে আছে। দীর্ঘ সময় পর মাহের বলল, আমি কখনো আপনাকে রোশনির জায়গা দিতে পারবো না, কারণ রোশনি আমার ভালোবাসার মানুষ। সূচনা, আপনি সত্যি ভাগ্যবতী, কারণ রোশনি যেই জায়গাটা পায়নি সেই জায়গাটা আপনি পাবেন, কারণ আপনি আমার অর্ধাঙ্গিনী হবেন। শুধু প্রেমিকা হওয়াটাকেই তো প্রাপ্তি বলে না। ওর জায়গাটা না হয় আপনি না নিলেন, আপনার স্থান আমার এখানে থাকবে। বুকের বাপাশ দেখিয়ে বলল মাহের। ভাষাহীন হয়ে পড়ল সূচনা। অদ্ভুতভাবেই তার দৃষ্টি ঝাপসা হয়ে উঠল। বিড়বিড় করে শুধু একটি কথাই বলল, আপনি অনন্য মাহের, আপনি অনন্য।
পরের দিন ভোর ৬টায় সূচনার ফোনে কল এলো। রিসিভ করতে ওপাশ থেকে মাহের বলল, শুভ সকাল ম্যাডাম, বিরক্ত হলেন? ধর পড়িয়ে উঠে বসল সূচনা। স্ক্রিনে ভালোভাবে নাম্বারটা দেখে জড়ানো কণ্ঠে উত্তর দিল, না না, বিরক্ত হইনি, বলুন, আপনি বলুন। পাশে পানি থাকলে পানি খেয়ে নিন, তারপর বলছি। গলা শুকিয়ে কাট কাট অবস্থা, সত্যি ভীষণ পিপাসা পেয়েছে। তাই দেরি না করে ফোন ডেকে সত্যি সত্যি ওয়াটার বোতল থেকে পানি খেয়ে স্বাভাবিক হলো সূচনা। তারপর বিছানায় এসে ধীরে সুস্থে ফোন কানে ধরে বলল, জি বলুন। আমার বোন হৈমি আপনাকে দেখার জন্য অস্থির হয়ে পড়েছে, বায়না ধরেছে আজ কলেজ শেষ করে আপনার ওখানে যাবে। মৃদু হেসে সূচনা বলল, তাই আসুক না, আজ আমি বাসায় থাকব, ভার্সিটি নেই। আচ্ছা আমি দিয়ে আসব। হবু ননদ সম্পর্কে জানেন তো? জি অল্প স্বল্প। মুচকি হেসে মাহের বলল, পুরোটা জেনে যাবেন আজ, খুব বেশি বিরক্ত করলে আমায় ফোন করবেন। একদম না, আমি মানিয়ে নেব। এই সেরেছে, মানিয়ে নেওয়ার আপনি কি বুঝেন? বাচ্চা একটা মেয়ে ওসবে জড়াবেন না। বিয়ের সময় মেয়েদের মানিয়ে নেওয়ার ব্যাপারে বেশ জ্ঞান দেওয়া হয়, অথচ মানিয়ে নেওয়া উচিত আমাদের, অর্থাৎ ছেলেসহ ছেলের পরিবারদের। আপনি একা মানুষ, সবার সাথে কি করে মানিয়ে নেবেন? আমি বোনকে বুঝিয়ে পাঠাবো, যেন বিরক্ত না করে, চিন্তা করবেন না। গেটের সামনে দাঁড়িয়ে আছে মাহির। হৈমি সূচনাদের ডুপ্লেক্স বাড়িটা বিস্ময়ের চোখে তাকিয়ে দেখছে হৈমি। হঠাৎ মৃদু চিৎকার করে বলল, ভাইয়া তোমার শ্বশুর তো হেব্বি বড় লোক। চোখ রাঙিয়ে বলল, ভাষা ঠিক করো।
জিভ কেটে হৈমি বলল, সরি সরি, তোমার শ্বশুর তো ভীষণ বড় লোক, কত বড় বাড়ি। বলেই কাছে এসে ফিসফিস করে বলল, আচ্ছা ভাইয়ার ভাবির কোনো ভাইটেই নেই? চুপ হৈমি, সূচনা আসছে, কন্ট্রোল করো নিজেকে, নয়তো কানে ধরে বাড়ি নিয়ে যাব। হৈমি দমে গেল, বিড়বিড় করে বলল, বয়ের গেছে ভাবির ভাইদের সঙ্গে লাইন মারতে, মরেছি গুন্ডা দেখে, বেয়ানিকে আইয়ের ভাত আছে নাকি হুঁ? সূচনা এসে গেটের তালা খুলতেই হৈমি হৈ হৈ করে উঠল। দৌড়ে এসে সূচনাকে জড়িয়ে ধরল। সূচনা ভয় পেয়ে দু কদম পিছিয়ে গিয়েছিল, কিন্তু হৈমি তাকে জাপটে ধরায় পড়ে যায়নি। হৈমি খুশিতে আত্মহারা হয়ে বলল,
উফ ভাবি, তুমি কি সুন্দরী গো! তোমার ননদিনীও কিন্তু কামসুন্দরী না। আগে আমাকে দেখো, দেখে বলো তো পছন্দ হয়েছে কি না। মাহের দ্রুত এসে হৈমিতি ধমক দিল। সূচনা বলল, ইস, ধমকাচ্ছেন কেন? আমার তো ভালোই লাগছে, ভেতরে আসুন। ভৈমি, ভেতরে গিয়ে কথা বলি আমরা। এমন সময় একটি গাড়ি এসে থামল গেটের সামনে। মুহূর্তেই ডোর খুলে বেরিয়ে এলো রুদ্র। সঙ্গে সঙ্গে আঁতকে উঠল হৈমি। সূচনার এক বাহু জড়িয়ে ধরে বলল, সর্বনাশ, গুন্ডাটা আমার প্রপোজাল পাওয়ার পর থেকে নিশ্চয়ই আমাকে ফলো করছে, নয়তো তোমার বাড়ি চিনল কিভাবে? ভাবি, এটা আমার ক্রাশ, তাই বোধহয় বাস দিতে এসেছে, প্লিজ বাঁচাও আমায়।